আমার অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছে। এদিকে মাটন বসানো আছে এই কড়াইটাতে, আর মানে হচ্ছে আমার যে ননদের বর ও যাবে হচ্ছে কাজে চলে যাবে, দাদা হয় কাজে চলে যাবে, ওর জন্য তাড়াতাড়ি করে রান্না করছে। এদিকে হচ্ছে মাটন হচ্ছে, এদিকে আবার হচ্ছে চিকেন, মানে দুটো দিকে দুটো নাড়া দিতে দিতে সত্যি অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে। আর গ্যাসের অবস্থা দেখো, মনে হচ্ছে হেগে মুতে একাকার করে দিচ্ছি। তো যাই হোক, মানে রান্না করতে গেলে এত তাড়াহুড়ো করছে তো ওর জন্য এরকম হচ্ছে। দেখো দুই দিকে দুটো মাংস বসানো আছে। তারপরে আবার ঝামেলা কি বলো তো, মানে এই চিকেনের সাথে মাটন মানে কোনো রকম মেশানো যাবে না। যদি একটু ওরকম এই চিকেনের খুন্তি দিয়ে একটু মাটনের নাড়া দিয়ে দিয়েছি বা মাটনের খুন্তি দিয়ে চিকেনের নাড়া দিয়েছি, তাহলে আবার শাশুড়ি মা খাবে না, মানে প্রচণ্ড ঝামেলা। তো এরপর করবো হচ্ছে এই যে ঘুগনি ডাল হয়ে গেছে, ভাত ভুট দিয়ে দিয়েছি, নামানো আছে। এরপর হচ্ছে চাটনিটা করবো, পাঁপড়টা ভাজবো, ব্যাস হয়ে যাবে। তারপর হচ্ছে সবাই মিলে খাবো, পিকনিকের মতনই হচ্ছে। মোটামুটি কমপ্লিটের দিকে। হ্যাঁ, চিকেনটা হয়ে গেছে, মাটনটা হয়ে গেছে, ডাল ঘুগনি ভাত সব হয়ে গেছে। এই যে বাবুকে ঘুম পাড়াতে নিয়ে এসেছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে যাবো, চাটনিটা করবো, পাঁপড়টা ভাজবো, তারপরে সবাই মিলে ছাদে যাবো। আর এই যে দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট, সবাই বসে গেছে। ওই যে দাদারে কয়টা ভাত দাও, আমি দিচ্ছি সবাই।
দিচ্ছি সেটা না, আরেকটা বস্তা নিয়ে আয় দা।
এই যে কি রান্না হয়েছে, পাঁপড়, এখানে স্যালাড আছে, চাটনি, এটা হচ্ছে মাটন কারি, এটা হচ্ছে চিকেন,
এইখানে বসবে আমাদের সাথে। হ্যাঁ ওইখানে তো হয়েছে।
আর এটা হচ্ছে ডাল।
তুই এটা নিয়ে আয় মা।
তো আস্তে। আর এটাতে কি আছে, এটাতে হচ্ছে ঘুগনি, অনেক কিছু আছে। তো সত্যিই তো পিকনিক। এই যে ভাত।
কেন এতক্ষণ তোমার কি মনে হচ্ছিল?
তো এই যে আপাতত বৌদি দিচ্ছে, আমি একটু সবাইকে দেখাচ্ছি। আমার দাদার খুব খিদে পেয়ে গেছে, ওর জন্য দাদাকে আগে দেওয়া হচ্ছে খেতে।
খাচ্ছি নাই, ফেলে দিচ্ছি। কতখানি নুন দিল। আমরা শুধু শসা দিবি আর মটরশুঁটি।
তুই শসা খাবি তো?
হ্যাঁ, আমি শসা খালি, আমি খালি পেঁয়াজ বাদি সব খাই।
আর লঙ্কাটা
কি দেবো আর একটু শসা?
হ্যাঁ।
লঙ্কাটা দেবো?
না, আমি লঙ্কা খাই না।
বৌদি বসো বসো।
এটা পাতবে?
পাতো পাতো, যা পাতবা পাতো, সব ধোয়া ধুয়ি দিয়ে দেবো ঘুগনি?
খুব ভালো হয়েছে।
দেখ কি করে, খুব ভালো হয়েছে। কেন পিকুর বাবার মতন করবা?
কেন সাইডেই তো দেয়।
এখানে খাওয়া গেছে, এখানে দে।
তুমি খাইয়ে চাচাও। টিপুর বাবা সব খাবে, খাইয়ে
দেবো ঘুগনি দিয়ে দেবো? কোথায় দেবো? এ তোকে কোথায় দেবো?
সব বইলা দে বাবা, একবার বকা খাইছি।
সাইডে দেওয়াতে না, আবার ওইখানে
তুমি ওইখানে বসো।
বসবো না দেবো?
বসে পড়, বসে পড়।
না দিতে হয় না, না আছে মামা খাবে।
টমেটো আমি আর বেশি দিলাম না, তুই খাবে না খাবে।
আজকে ডালটাও অন্য করছে, বেশি পাতলা করিনি। আর দেবো? মা কি খাবে? মা খাবে?
বাবাও আসতেছে, বাবার ভাতটাও বাড়ো।
এ দেখো তো এটা ভালো করে সেট হচ্ছে নাকি, একটু উঁচু করে দাও তো।
পাড়ায় পুরাই চলে গেল, কতগুলো ভুলে গেল।
আবার বাবাও চলে যাচ্ছে, বাবার ভাতটাও বাড়ো।
হ্যাঁ একটু উঁচু করে দাও,
আছে ওই তো বস্তা আছে।
আমি ভাত বাড়ি, ওটা একটু ঠিক করে দাও।
বস্তা রয়েছে তো। আর আর সবাই আছে, জিতুরাই নাই। তারপর থালা নিয়ে টুকটুক করে খাইতে।
এটা কি ঠিক করবো?
আর একটু উঁচু করে দাও, ওইটা ওইটা ঢাকনাটা উঁচু করতে গেলাম, ও সাইডে নিয়ে যাচ্ছে।
আমার ভাইটা আসলো না,
তোমার ভাইরা
নিয়ে আসো গা তুইলা, দেখো।
না কান্না করবে।
না না সবাইকে দেখলে আর কান্না না।
ওর
যে
এই এখানে দুটো থালা কেন?
দিদিরা রয়েছে প্যান্ডেল।
তুলে নিয়ে গেল, তোমার কার্তিক তুলে নিয়ে গেল।
আমাদের ফুল তোলা হয়ে গেছে।
হয়ে গেছে,
ফুল তোলা হয়ে গেছে।
কি
দেখতেছি
বাবাকে ওইখানে দাও, তুমি এখানে বসো আমাদের পাশে। বাবাকে ওখানে দাও।
এই তো একটা বস্তা রয়েছে বাবা।
ওই তো এখানে বসবে।
আমি ওইখানে বলবো।
এ নুন আনো না,
আমি এগুলোর সাথে কথা কইতে কইতে নুনে আমার থালা হয়ে যাচ্ছে, আমি দেখি নাই।
সব আনছি। দা ভাত দেবো? ভাত দেবো?
ভাত এই কটা দে, আর কমা, ব্যাস ব্যাস।
দেখাই।
এই তোদের ভাত দেবো? তাহলে দাদা তরকারি দিয়ে দিই,
এইটা
আমার কাছে দিদিমা বলেছে আমাকে দিয়ে।
ভিডিও সেন্টার হচ্ছে, ভিডিও।
ঘুগনি দিয়ে দেবো বাবা?
হ্যাঁ,
বেগুন ভাজা হবে,
বেগুন ভাজা
বেগুন ভাজা বা
ভাজা চাপাইছি, দাঁড়া।
পটল ভাজা।
উনুনে হচ্ছে।
বেগুন ভাজা হবে।
নুনটা দাও তো।
এ কাকে কি দেবো?
আর কি তোমার দাদা হবে না?
না না, হয়ে গেল।
তারক ফেল
বলতে মাংস দিয়ে দেবো তোমাকে?
দিয়ে দাও, দিয়ে একবারে বসে যাবে বাবারটা দিয়ে।
প্রিয়াঙ্কাটা এক পিস খাসির মাংস দাও।
এটা 1 ঘন্টা লাগবে না।
প্রিয়াঙ্কা উঠতে এমনি পালাই।
গন্ধ লাগে।
তাহলে তুমি মাংসটা নিরামিষ খাও। এবার যেটা আবার টিক্কি বানাবো।
মার মাংস নাও, তুমি যা খাওয়া খেয়ে নাও।
জিতু মনে হয় ওই পিকনিকটাই খাইতে পেরেছিল না, জিতু মনে হয় আমাদের বাড়ির পিকনিকটাই খাইতে পারছিল।
হ্যাঁ এমন সময় মানে picnic গুলো খাওয়া পরে।
তুই তো ঘুম পাড়ালি যদি উঠছি, তো বললাম ঘুম পাড়াস না, থাক।
হ্যাঁ ঘুম না পাড়ালে জ্বালাই তো রে।
তোর দাদা বৌদির জন্য রাখছো ঘুগনির তরকারি?
কি
আসবে না ওরা?
ওই তো ঘুগনি তরকারি রয়েছে তো, এই যে কতগুলো তো রয়েছে, শুধু দুই দাদা খাবে।
দাদা বৌদি আসবে না,
তাহলে কে আসবে?
আমি একটু ঘুগনি নিয়ে নিই আমার।
দাদা আসবে।
বৌদি আসবে না?
না দাদা ওটা এখানে কাজ করছে, সেখান দিয়ে আসবে।
ওদের বাড়ি নিরামিষ,
আমার যা একটু দিবি তো, আমার গ্লাস একটু দিবি।
কি হয়েছে নিরামিষ?
ওদের বাড়ি পিচাস ঢুকছে, পিচাস
আমার ভাত দেবো মা?
অল্প
পিচাস কি?
জানিস না?
কেউই জানে না, পিচাসিনি।
আছে নাকি?
ভাত দেবো?
রাকেশের বউরে নাকি ভূতে ধরছে।
ওই
ওর জন্য নিরামিষ খাচ্ছে।
এইটাই কত টাকা আসবে।
এই পিকনিকটা মনে হচ্ছে ও ওর রিলসের পয়সাতে খাচ্ছে।
হুম,
হ্যাঁ, পয়সা খরচা করে ওসব ভুল,
না, রিলসের পয়সা দিয়ে খাওয়াটা না, আমার এটাই মজা।
এটাই মজা।
বলে সেই মজা। বলছে এক সপ্তাহ ই খাবি, বলে একটা তাবিজ দিতে হবে। শোন কিরম ভাওতা ভাওতা মাল এক, বলে ওর নাকি তাবিজ দিতে হবে।
তাবিজ
আমাদের পাপড় দে।
এবার তাবিজ কি, মানে মালগুলো বলে দিচ্ছি, মালগুলো যদি নিয়ে আসতে পারো ভালো, আর নাহলে পয়সা দিয়ে যেতে হবে, আমরা জোগাড় করে দেবো। মালগুলো কি হাতির হাড়।
হাতির হাড়।
হ্যাঁ,
এবার আনবি কোথা দিয়ে? কোথা দিয়ে তো কিনতে পারবি না, তাহলে ওর কাছেই পয়সা দিয়ে আসতে হবে। এবার ও তাবিজের মধ্যে হাতির আর কেন কি ভরে দেবে তার কোনো ঠিক ঠিকানা নাই।
ক্যামেরাটা অনেক দূরে হয়ে গেছে না?
এরকম এখনো লোক এরকম বুড়বা খাচ্ছে যে এরকম সাজিয়ে গিয়ে তখন সঙ্গে সঙ্গে কানে গোড়া
না না ঠিক আছে।
কোথায় হয়ে গেছে?
কেন এই তো সারি দেওয়া হয়েছে তো, এই যে এক সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছে।
ঠাসা চর মারতে হয়। সেটা তখন ঠাসায় কানের গোড়া চর এক
শিমুলে খাওয়া হয়ে গেল।
ওর থেকে না,
দাও
দাও দাও দাও দাও দাও।
ওর থেকে না আমার মনে হয় বড় মানে ওই ওই উনি ভালো করে ওর থেকে।
সব বোঝাই মেলা।
ভূতে ধরে কি কইরা?
সবজিটা দিয়ে দাও তো।
কে জানে কি করে জানে, ওর বৌদি তো বাইরে বেড়ায় না, তাহলে ভূতে ধরলো কোথা দিয়ে?
তুমি খাবা?
ঘরের ভিতর দিয়ে ভূতে ধরছে।
ওই তো এক পিস দেবো খাসি।
খাই দেখ, খাইয়ে দেখ, খা খা।
না রে, মুখ দিয়ে গন্ধ আসবে।
কোনো গন্ধ ফন্ধ কিছুই আসে না, আমার খাসিতে গন্ধ বেরোয় না।
আমার এখানে সবচেয়ে ভালো লাগছে পাপড় আছে।
পাখি পাখি রে দিলা খাসি।
খাবে না,
তোর খাসি না তোর রান্না খাসি?
ওই যাই হোক হলো। চুলটা আমার মতোই পড়লো,
চুলটা আমার পাতেও একটা পড়তে হয়েছে।
কিসের চুল?
রান্না করবা, মাথায় কাপড় বেঁধে নেওয়া।
তোমাদের পাতা পড়ছে আর আমি আইসি আর চুল গোলা হয়েছে।
আমার মাথার চুল বান্ধাই ছিল।
আমি কি চুলকুল সব খাই ফেলেছি হোটেলে?
চুল খাবি তো চুলটা হাতে লাগবে না।
ঘুম পাচ্ছে।
বেশি খাওয়া
হুম,
টান টানা শুয়ে পড়।
আবারও খাওয়া বেশি হয়ে গেছে।
খাইতে পারিনি ওটা নিচ্ছে আমরা ওটা খাই।
কেন
ফুটার চাল আবি যাবি খাইছি না, ওই জন্য ওরকম লাগবে।
তুই বেশি খাইলেই তো তারপরে কিছুক্ষণ পরে কবি এই আমার বুকে ব্যথা করে। তো গ্যাসটা যেটা হবে সেটা হওয়ার একটা জায়গা রাখতে হবে তো।
ভাত করে দিচ্ছে না,
কিন্তু আগের মতন একটু এটা কমছে।
নিচে বসে খাওয়া যায় না ভালো, চেয়ার টেবিলে খাইলে বেশি খাওয়া যায়।
তো চেয়ার টেবিলগুলো উপরে যাবে,
আমার নুন দাও, আমার নুন দাও। হুম, শশা খা, দাও তো, এনে শশা খেলে হজম হয়।
আমি ভাত নিয়ে কেন হচ্ছে বলতো?
লঙ্কাটা দাও তোমার দাদাকে, তাহলে আরো বেশি হজম হবে।
এই রে লঙ্কা
এ রাতে তারা সত্যি খাবে
হ্যাঁ।
নিরামিষ না?
এই তুই ওই হাত দিয়ে তুলছিস কেন?
হুম,
নিরামিষ না
আরে বাইরে খাই তো, ঘরে নিরামিষ খাই।
মানে কিরম চলতেছে আমি নিরামিষ কিছু বুঝতে পারতেছি না।
আমার
নিরামিষ তো নিরামিষ।
ও বাবা খাবে না নিরামিষ?
বাবা গেছে পিকনিক খাইতে, ওইখান থেকে হচ্ছে নিরামিষ খাইতে এক সপ্তাহ।
ঘরে সবার কাছে হবে নিরামিষ না শুধু ওর?
হুম, সব
সবার না, শুধু দাদার আর বৌদির খাইতে হবে, কারণ একসাথে থাকে তো, ওই জন্য সবাই খায়।
তোমার দাদার এক সপ্তাহ নিরামিষ খাইতে হবে, তাই তোমার দাদা এখানে এসে কি করে খাবে?
লুকায় খাবে।
লুকিয়ে খাক আর যেখানেই খাক।
বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, পেতনি তো তার দেখতে পাচ্ছে না, সে তো কাকসায় রয়েছে।
বাড়িতে নিরামিষ খাই, মেন হচ্ছে বৌদির আমিষ খাইতে হবে, বুঝলা?
এটা কথা বাবা ঠিক করবে। পেতনি তো তোর দেখতে পাচ্ছে না আমিষ খাইছে না নিরামিষ খাইছে, পেতনি তো কাকসে বাড়িতে।
ছাদের উপর বসে পেতনি পেতনি করি না।
সব রেকর্ড হচ্ছে, বলো এখানে।
আমার বুড়ির
আবার যখন ছাড়বো তখন সব শোনা যাবে।
তো এগুলো তো শোনার জন্যই সব গল্প টল্প হবে, সেগুলো সবাই শুনবে, আসবে।
তুই তো কথা পরে এডিট করিস না, কথা এডিট করিস না পরে আবার।
হুম,
হ্যাঁ
লং ভিডিও হলে অসুবিধা হয় এডিট করতে।
বুনি আর কিছু লাগবে না?
পাপড় আমার
আসো এদিকে আসো।
পাপড় খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে।
পাপড়ের ভূতে, তোর পাপড়ের ভূতে ধরছে, ঠিক আছে।
পাপড়, পাপড় দেয়, পাপড়
হাত ধুয়ে ওঠ, নিয়ে খা।
আকাশ কি মাংস খাইলো?
আগে হাত ধোবে।
হুম
ওই যে
মুরগি
হুম
এখনো মাংস খাই যাক এক
ও খায় না খাইছে?
হাসি মাছ না?
পিস।
300 গ্রাম মুরগি আনছে, তুমি খাইলা, মা খাইলো, পাখি খাইলো, আকাশ খাইলো, বাবুও খাইছে। বাবু এক পিস মুরগি, এক পিস ঠ্যাং, মনে হচ্ছে এই লেগের পিসটা আর এক পিস মেটে খাইছে
খাইতে পারে না পাখি কিছু না, নিয়ে এনেছে মাংস
কেন?
বাবু।
লেগের।
এই এই অত ছাড়িয়ে যাচ্ছিস কেন?
এই
ওদিকে ওদিকে তো কেদারি মারতে যাস না তো।
এই না তো
হ্যাঁ এখানে তো
এখন তো কেদারি করতে যায়, গার্ড দেওয়া না কেন?
আমার একটু মুরগির মাংসটা দাও তো, একটু ঝোল নেবো। খাসির মাংস ঝোল ঝোল না খাসি
ও
এবার আলাদা আলাদা জিনিস, খাসির মাংস ঝোল খাইতে হবে না, শুধু মাংস খায়।
এটা এটা শুধু মাংস খাই, ঝোল মোল খাই না আমি,
আর ওই চর্বি টর্বি গুলো খাও?
সব খাই, মাংস টাংস সব খাই।
তুমি আর ভাত নিলে না?
ভাত ভাত নেবা বাবা? ভাত নেবা?
হুম,
এদিক দিয়ে একটা গন্ধ বেরোচ্ছে, এদিক দিয়ে একটা
সবার চেয়ে
রান্নাটা
গন্ধ।
ভাত বেশি খাই আমি।
কেমন হয়েছে?
হুম,
রান্না কেমন হয়েছে?
না ভালো, ভালো।
দেখ লঙ্কাটা পাতা।
এ পাপড় খাইলি?
বৌদি চাটনি পাপড় নেয় নাই। এই তোর মাটি চাটনি দে এদিকে আয়। বৌদি চাটনি দে,
পড়বে আসতে নিচে নামা।
একটু দই আনলে ভালো হতো। তোমার তো কইলাম আনতে।
আর না, ওই এইটা এরম হয়ে দেখ,
এটা এদা তুই হাড় খাইলি না দা শুরু করে?
তোমরা সবচেয়ে আনন্দটা মাটি করছে আমার ভাইটারে ঘুম পাড়ায়।
ঝোল দিয়ে
কত
একটা থালা দিয়ে বসায় দিলে দিব্যি খাইয়ে নিতে পারতো।
সবাই সঙ্গে খাইতো, আনন্দ পাইতো।
ও খাইতে ও থাকলে ডিস্টার্ব হতো,
তোকে আমারও দিবি আমি।
হ্যাঁ
ইচ্ছা করে ওই সাইডে যেত, তোমাদের খাওয়া বন্ধ করে বসতে
না না, আমার ধারে আমি বসায় রাখতাম।
দেখো একটু গিয়ে একটুখানি চোখটা বন্ধ করি দাও, মোবাইলটা দাও গো।
আবার আসবে পিকনিক,
মা পেট টাইট হয়ে গেছে।
কি হয়েছে?
10 মিনিট আধা ঘন্টা বসে দেখি ভাবছে পেটে কি বলে, হজম করতে পারবে কি পারবে না।
হাঁটো, এখনই গিয়ে শুয়ে পড়ে না, একটু দৌড়াদৌড়ি করা,
খাই উঠতে দৌড়াবো, খেতে হবে।
আচ্ছা কি
মানে হাঁটো।
হাঁটাহাঁটি করলে
মানুষের খাই উঠতে রেস্ট নেয়, ফোন তো কোনো খাই উঠতে দৌড়ায় হাঁটাহাঁটি করে, খাই উঠতে রেস্ট।
তুই প্রত্যেকদিন সকালবেলা একটা করে রসুনের কোয়া খা।
তো যাও।
হ্যাঁ অনেক গ্যাস কমে, এটা সত্যি কথা।
গ্যাস কি তৈরি হয় এখন হয় নাকি আমার গ্যাস?
ওরে রসুন না
এই দেখবি কমবে।
আমার গ্যাস হয় নাকি এখন? আমি গ্যাসের ওষুধ খাই না আজকে মনে হয় 6 মাস হয়ে গেলো,
অল্প ওইদিকে আরো রয়েছে কিন্তু মামিয়ারা
রসুনের কোয়াতে গ্যাস কমবে, গায়ের ব্যথা কমবে,
হ্যাঁ এদিকে দে, আমাকে তোরা খাই নিচ্ছি দেখি সব।
4-5 মাসের উপর হয়ে গেছে না আমি গ্যাসের ওষুধ খাই না।
চোখের জ্যোতি বাড়বে।
মামিয়ারা রয়েছে না, মামি মামা
এইটা গ্যাস হয়েছে কেন বাথরুমে ওইখানে
দুটো নে,
টামা রয়েছে
উল্টো পাল্টা খাই তাই
দুটো নে, দুটো নে।
দুজনে।
থাক থাক নে
না এমনি যাক।
নে।
বৃষ্টি করে।
খাইছো তোমরা, খাও না।
না একজনের
ওই দুইটারে আগে থালা
ওরা তখন তো পাপড়ই খাই যাচ্ছে।
দেখলাম কিসের 23।
ভরে দিছে।
এ ভাইকে উঠাই দিস না গিয়ে।
ওই ঘরে
না বাবার ওর খাওয়া ততক্ষণ এই তরকারি মরকারি কি আছে।
এখানে ফেলতে বলিনি।
ঘরের পিছন বলতে এটাও হয়।
আমি নিয়ে যাচ্ছি বৌদি থালা, বাবা খাওয়া হোক একবারে।
আমার হয়ে গেছে।
তা হওয়ার পর এই গাছে পেয়ারাই দেখা যায় না।
শুধু যে কটা থাকে পরিষ্কার একদম পরিষ্কার।
হ্যাঁ,
হওয়ার পর এই গাছে পেয়ারা পাওয়া যায় না।
এই গাছে পেয়ারা পাওয়া যায় না, শুধু কোষ্টাতেই দেখা যায়, কিন্তু বড় আর।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার দুই দাদার আসার কথা ছিল, তো ওরা এখনও কাজ থেকে আসেনি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। তো দাদা ওরা এখন আসলো, তাই ওদেরকে ঘরেই দিয়ে দিলাম খেতে, কারণ সবাই সব কিছু খাবার ঘরে গুটিয়ে নিয়ে চলে এসেছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাড়ির সবাই মিলে পিকনিক করলাম, খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে। বাইরে পিকনিক করার থেকে ঘরে করা অনেক মজা। চলো টাটা।